যারা কলেজে আবেদন করেছেন তারা রেজাল্টটা কীভাবে দেখবেন তা দেখার জন্য আপনাদের ওয়েবসাইটে চলে আসতে হবে। রেজাল্ট এখনও পাবলিশ হয়নি, তবে কিভাবে দেখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখলে আপনি খুব সহজে কিন্তু রেজাল্ট যখন আসবে আপনার ফোনে মেসেজ না আসলেও খুব সহজে আপনি চেক করতে পারবেন। তো এটার জন্য লগ ইন করতে হবে। লগ ইন করতে হবে আপনি যে কলেজে আবেদন করছেন সেখানে আবেদন করার সময় আপনার ফোনে একটা মেসেজ আসছিল, তো মেসেজে কিন্তু একটা আইডি পাসওয়ার্ড আছে। আপনি জাস্ট এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইট লিঙ্ক না থাকলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, জাস্ট ক্লিক করে এখানে চলে আসবেন। আসার পর লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো এইটা কিন্তু আপনার ফোনের মেসেজের মধ্যে আছে। এইটা জাস্ট এখানে ইউজার আইডি পাসওয়ার্ড বসিয়ে জাস্ট লগ ইনে ক্লিক করলে আপনার নাম সব বিস্তারিত চলে আসবে। তো এই যে দেখেন নাম এখানে চলে আসছে, তো আপনার নাম এখানে চলে আসবে। তো এখানে আসার পর আমরা এখানে কিছুই করবো না, যেহেতু আমাদের এখানে কোনো কাজ নেই, প্লাস আবেদনও করা হয়ে গেছে। আমরা জাস্ট রেজাল্টটা দেখব। তো আমরা নর্মালি এই যে কর্নারে চলে আসবো। কর্নারে চলে আসলে আমার প্রোফাইল, এরপরে দেখেন এখানে একটা অপশন আছে, নির্বাচন নামে একটা অপশন আছে। আমরা এখানে আর কিছু করা দরকার নেই, নির্বাচনে চলে আসবো। তো এখানে দেখেন এখানে লেখা আছে বর্তমান পর্যায়ের নির্বাচন ফলাফল এখনও প্রকাশিত হয়নি। তার মানে যেহেতু প্রকাশ হয়নি এর জন্য এখানে কোনো রেজাল্ট নাই। তবে যখন প্রকাশ হবে তখন কিন্তু আপনি এখানে ক্লিক করলে আপনার যে রেজাল্ট আছে সেখানে কিন্তু এই সেটা কিন্তু এখানেই দেখতে পারবেন। তো এটা কিন্তু খুবই সহজ, আপনি খুব সহজে লগ ইন করে দেখতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে আপনার ফোনেও কিন্তু মেসেজ আসবে। তো যদি কোনো কারণে সার্ভার ত্রুটি বা কোনো কারণে নেটওয়ার্ক ইস্যুর কারণে ফোনে মেসেজ নাও পান, সেক্ষেত্রে লগ ইন করে আপনি এখান থেকে কিন্তু আপনার রেজাল্টটা দেখে নিতে পারবেন। তো রেজাল্টটা দেখা অনেক জরুরি, কারণ দেখার পরে আপনার যে কলেজ আসে সেটা কিন্তু কনফার্ম করতে হবে। তো সেটা যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কলেজ আসলেও কিন্তু পরবর্তীতে আপনি ভর্তি হতে পারবেন না। তো অবশ্যই রেজাল্টটা সাথে সাথে চেক করতে হবে। এবং বিশ আট দুই হাজার পঁচিশ তারিখে আপনার রাত আটটার দিকে আপনার রেজাল্টটা পাবলিশ হবে। তো এই তারিখটা মনে রাখবেন। এই তারিখে যদি আপনি সাথে সাথে ফোনে মেসেজ নাও পান, আপনি অনলাইনে চেক করে দেখে নেবেন। তো এরপরে কীভাবে কলেজ আপনার কনফার্ম করতে হয় সেটার জন্য আমার আলাদা ভিডিও আমি খুব শীঘ্রই পাবলিশ করছি, তো সেটাও দেখে নেবেন। কারণ কলেজ কনফার্ম না করলে পরবর্তীতে কিন্তু আপনি কলেজে ভর্তি হতে পারবেন না। তো আজকের মতো এ পর্যন্ত। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।